বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সকল ভাই ও বোনেরা, আজকে জানবো কবরে জীবিত করে প্রশ্নের সম্মুখীন করা হবে কিনা, এই ব্যাপারে কোরআনের এভিডেন্সের মাধ্যমে আমরা জানবো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কি জানিয়েছেন। আমরা এই ব্যাপারে যদি প্রথমে দেখি 40 নম্বর সূরা গাফির 11 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জানিয়েছেন যে অপরাধীরা যখন পরকালে পানিশমেন্টের সম্মুখীন হবে কিয়ামত দিবসে, তখন অপরাধীরা বলবে, হে আমাদের পালনকর্তা, আপনি আমাদেরকে প্রাণহীন অবস্থায় দুইবার রেখেছেন, অর্থাৎ দুইবার মৃত্যু ঘটাইছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে অপরাধী ব্যক্তিরা বলবে, আল্লাহ আমাদেরকে মৃত্যু দুইবার আপনি ঘটাইছেন আর দুইবার আমাদেরকে প্রাণ দিয়েছেন, মানে আমাদেরকে জীবন দান করেছেন দুইবার। তাহলে আমরা এই অপরাধীরা এই কিয়ামত দিবসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট মানে আবেদন করবেন যে আমাদেরকে দুইবার মৃত্যু ঘটাইছেন, আমাদের দুইবার প্রাণ দিয়েছেন, এখন কি আমরা আমাদের অপরাধ স্বীকার করতেছি, এখন কি কোনো মুক্তির বা নিষ্কৃতির পথ কোনো মিলবে কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট এই অপরাধী ব্যক্তিরা এই ধরনের আরজ পেশ করবে এই পরকালে। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে আমরা দেখব প্রথমে যে দুইবার কিন্তু আমাদের প্রাণ, এই অপরাধীরা যেহেতু বলছে যে দুইবার প্রাণ দিচ্ছে, দুইবার মৃত্যু ঘটাইছে, তো দুইবার কোন সময় প্রাণ দেওয়া হয়েছে এবং দুইবার কখন মৃত্যু ঘটানো হয়েছে এই ব্যাপারে দেখব। এখানে যদি প্রথমে দেখি আমরা 28 নম্বর সূরা না 2 নম্বর সূরা বাকারা 28 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে তোমরা যে কুফরি করো, আল্লাহর অর্ডারের সাথে শিরিক করো, তোমরা তো ছিলে নিষ্প্রাণ, মানে তোমরা কিছুই ছিলে না, তোমাদের প্রাণই ছিল না, তখন কোনো প্রাণী ছিল না। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে প্রাণ দান করছেন, আমাদের রূহ সৃষ্টি করছেন, আবার মৃত্যু ঘটাইয়া দিয়েছেন যে আমি আবার মৃত্যু ঘটাবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রাণ সৃষ্টি করছেন এবং মৃত্যু ঘটাবেন, পুনরায় আবার জীবন দান করবেন। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বলছেন যে যখন আমাদের নিষ্প্রাণ ছিলাম, আমাদের কোনো রূহ ছিল না, তখন সৃষ্টি করছেন, প্রথম নিষ্প্রাণ ছিলাম, তখন একবার কিন্তু আমাদের রূহটা সৃষ্টি করা হয়েছে। সৃষ্টি করার পরে ওই বারজাখে কিন্তু রূহটা সৃষ্টি করছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। সৃষ্টি করে তারপরে ওই 7 নম্বর সূরা আরাফ 172 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জানিয়েছেন এই সব রূহ একত্রে সৃষ্টি করে আদমকে সৃষ্টি করার পরে আদমের পিঠের যে দ্বারা আছে ওইখান থেকে সকল রূহ বাহির করছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। বাহির করে তাদেরকে সাক্ষী নিছেন যে আমি কি তোমাদের সৃষ্টিকর্তা নই, তোমাদের রব নই? তখন আমরা সেখানে প্রত্যেকেই এই রূহ জগতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বলছি যে আপনি আমাদের রব, আপনি আমাদের রব, এই স্বীকারোক্তি দিয়ে আসছি এবং কি স্টেটমেন্ট দিয়ে আসছি। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে দেখো, তোমাদের কাছ থেকে কিন্তু আমি অঙ্গীকার নিলাম, এখন তোমরা দুনিয়াতে গিয়া যাতে আবার কিয়ামত দিবসে মানে মৃত্যুর পরে দুনিয়াতে থাকার পরে কিয়ামত দিবসে আবার বলো না যে আমরা এই ব্যাপারে গাফেল ছিলাম, কিন্তু তখন আর কোনো ক্ষমা হবে না। এই জিনিসটা আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানিয়েছেন 7 নম্বর সূরা আরাফ 172 নম্বর আয়াতে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন 40 নম্বর সূরা। তাহলে আমরা এই স্বীকারোক্তি দিয়ে আসছি কিন্তু যে আমাদের সৃষ্টিকর্তা একক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। বারজাখে তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রূহ সৃষ্টি করে আমাদের ওখানে এই মৃত্যু ঘটানো হয়েছে, যে আমাদের কোনো পাপও নাই পুণ্য নাই, কারণ আমরা ওখানে আমাদের রুহু ছাড়া এই বডি, মানে বডি ছাড়া রুহু কিন্তু পঙ্গু, তার কিছু করার ক্ষমতা নাই। এই জন্যই ওইখানে পাপও নাই পুণ্যও নাই। আমাদেরকে সৃষ্টি করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সবারই দুনিয়াতে যত লোক আসবে প্রত্যেকের স্টেটমেন্ট নেওয়া হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মেসেজটি আমাদেরকে জানিয়েছেন 7 নম্বর সূরা আরাফের 172 নম্বর আয়াতে। আর আমরা যদি দেখি 40 নম্বর সূরা গাফির 11 নম্বর আয়াতে, এই অপরাধীরা যখন বলবে যে দুইবার আমাদের মৃত্যু হয়ে গেল, একবার তাহলে আমরা বুঝবো যে দুইবার মৃত্যু হয়ে গেল। কিভাবে? একবার বারজাখে মৃত্যু হলো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি করে আমাদের স্বীকারোক্তি নিয়ে স্টপ করে দিছে, ওইখানে আমাদের মৃত্যু একবার ঘটে গেল। আরেকবার দুনিয়াতে আমাদের মৃত্যু ঘটলো। তো মৃত্যু ঘটলো দুইবার, একবার বারজাখে, আবার এই দুনিয়াতে একবার, তো দুইবার আমাদের মৃত্যু হয়ে গেল। এখন আমরা দেখব প্রাণ, একবার দুনিয়াতে আমরা প্রাণ পাইলাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে প্রাণ দিচ্ছেন দুনিয়াতে, আবার আরেকবার প্রাণ দিবেন কিয়ামত দিবসে, মানে কিয়ামত বিচারের দিবসে। তো মোট দুইবার প্রাণ আমরা দেখলাম এই 40 নম্বর সূরা গাফিরের 11 নম্বর আয়াতে দুইবার আমাদের প্রাণ হয়ে গেল। এখন যদি কবরে আমাদেরকে আবার জীবিত করে, তাই তিনবার হয়ে যাবে প্রাণ, তিনবার জীবিত করা হবে। তাহলে এই 40 নম্বর সূরা গাফিরের 11 নম্বর আয়াতের মানে বিপরীতে চলে যাবে কথা। তখন এই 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 কোরআনের আয়াতটার বিপরীতে চলে যাবে। আমরা যে বলি যে কবরে জীবিত করে মানে কথা জবাব সওয়াল করাবে, এই করবে সেই করবে, পানিশমেন্ট দিবে, এটা তাহলে এই 40 নম্বর সূরা গাফিরের 11 নম্বর আয়াতের বিপরীতে চলে যাবে। তো এই জন্য আমরা বুঝতে পারলাম যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন সৃষ্টি করছে এই রুহু, তখন কিন্তু তাদের কাছ থেকে স্বীকারোক্তি নিয়ে তাদেরকে ওইখানে স্টপ করে দিয়েছে, ওইখানে তাদের কোনো পাপ পুণ্য নাই। ওই জীবিত মানে জীবিত করে স্বীকারোক্তি নিয়ে স্টপ করে দিয়েছে, মানে মৃত্যু করাই হচ্ছে। তখন ওইখানে একবার মৃত্যু ঘটে গেল, আবার দুনিয়াতে আসবে একবার মৃত্যু ঘটবে, এবার দুইবার। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন মানুষ রুহুকে সৃষ্টি করছে বডি ছাড়া, তখন কিন্তু একটা পূর্ণাঙ্গ মানুষ হয় না, ওই জন্যই তার কোনো ওই প্রাণ দেওয়া হয়নি। ওই রুহুটার যে বডির সাথে অ্যাড করে একসাথে করা হবে, তখন একজন পূর্ণাঙ্গ মানুষ করে নাই, এই জন্যই ওটা তার প্রাণ দুইবার রুহুর ভিতরে ঢুকানো হয় নাই। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে একবার দুনিয়াতে আমরা প্রাণ পাইছি, আবার প্রাণ পাবো গিয়া কিয়ামত দিবসে, এই দুইবার প্রাণ। এই জন্যই অপরাধীরা বলছে যে আমাদেরকে দুইবার প্রাণ দিচ্ছেন, দুইবার মৃত্যু ঘটাইছেন, আবার তৃতীয়বার কোনো সুযোগ আছে? আমরা আমাদের অপরাধ স্বীকার করতেছি, তৃতীয়বার কি আমরা কোনো মুক্তির পথ মিলবে, নিষ্কৃতির পথ মিলবে, জাহান্নাম থেকে মুক্তির পথ মিলবে, এরকম আরশ পেশ করবে আল্লাহর কাছে। আল্লাহ বলবে এই ধরনের কোনো আর কোনো মুক্তির পথ মিলবে না, তোমরা দীক্ষিত খারাপ অবস্থায় তোমরা জাহান্নামে প্রবেশ করো। তখন তাদের আর কোনো মুক্তির পথ নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মেসেজটি আমাদেরকে জানিয়েছেন। এই জন্যই কবরে তৃতীয়বার যে যদি প্রাণ দেয় তাহলে এই আয়াতের বিপরীতে চলে যাবে। আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যেটুকু জানিয়েছেন সেটুকু আমরা নিয়ে ইয়ে করব, কিন্তু এর বেশি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যার জ্ঞান নাই তা নিয়ে আমরা বলতেও যাব না, কারণ ওটা বলা বা মিথ্যা বলা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নামে এটা প্রকাশ্য একটা পাপ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন 17 নম্বর সূরা ইসরা 36 নম্বর আয়াতে যে যে বিষয়ে তোমার জ্ঞান নাই তুমি তার অনুসরণ করো না এবং কি তার পিছনে পড়ে থাকো না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যে জ্ঞান দিয়েছেন কোরআন থেকে নিয়ে আমরা সেভাবেই আমল করব, সেইভাবে বিশ্বাস স্থাপন করব, তাহলে আমরা পরকালে উপকৃত হতে পারবো। আল্লাহ আমাদেরকে সকলকে এই কোরআন থেকে উপদেশ নিয়ে যাতে আমরা পরবর্তীতে সাফল্য লাভ করতে পারি, আল্লাহ আমাদেরকে সকলকে তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।